বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? কি নাম? আতাউর রহমান। 200 টাকা নগদ, 1500 টাকা বাকি নাকি? আচ্ছা লেখেন তো আতাউর রহমান। কে এটা চিনো? এখানে বাড়ি না কোথায়? এখানে বাড়ি ভাই। 2000 টাকা হবে না? হলে হবে?
সাহেবের ভাতিজা,
2000 করে দেবো, লেখেন 2000 লিখে দেন। 2000 করবো না? আর 500 টাকা লেগে সবাই যখন বলছে আশাটা রাখো, হবে ইনশাল্লাহ, হবে। 500 লিখে দেন 2000 টাকা আর 200 টাকা নগদ দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও।
যারা আছেন প্রত্যেক পরিবার কম বেশি যাই পারেন।
হ্যাঁ তো বললাম যে পরিবার, প্রত্যেক পরিবারকে তো বলেছি ইনশাআল্লাহ দিবেন, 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 অবশ্যই দিবেন। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের দুই বড়া সিমেন্ট, সিমেন্ট লিখে দেন দুই বড়া। ফাইজুদ্দিন নাকি রিয়াজুদ্দিন, এ ভাই লিখে দেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি ভাই দানকে কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। হাই রে হাই। কত দিয়েছে? 100 টাকাই সিমেন্ট করেছো? আচ্ছা আচ্ছা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি ভাই দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, মরুর দুলাল মোদের হিলাল বুঝিয়ার আসবে না। মরুর দুলাল মোদের হিলাল বুঝিয়ার আসবে না। মক্কায় নবীর জন্ম হলো। মেয়েদের তরফ থেকে 100 টাকা এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ তুমি বন্ধের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। মেয়ে মল থেকে 100 টাকা পাঠিয়েছেন। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। ভাই কতটি আছে? 1 2 3 4 5।
থাক, কোনো ব্যাপার নেই, দিয়েছি তা।
হ্যাঁ আচ্ছা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ তুমি ভাই দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন।
কিয়ামতের আলামাত এসে গেছে। তাই তো এই যে কি যে বাকি পড়ে আছেন, আপনারটা বলেন কই? আরে বাপরে, কত ভেবে চিন্তা কইলেন, আল্লাহু আকবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, 2000 টাকা বলছেন, তো আর একটু কি বাড়বে না? হ্যাঁ, একটা এক হাত এক হাত বছরে আপনি দিবেন, আপনি এক বছর ধরে দিবেন, এক বছর ধরে দিবেন। সবাই যখন দিচ্ছেন আপনি পিছু পাবেন। হ্যাঁ হ্যাঁ, কলম তো লিয়ে বসে আছে, আর কি করবেন? কলম ওইদিকে ঘুরছে। জি, ও আপনার দাদু এবং শাশুড়ি। আচ্ছা, কত? 2000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন দাদু এবং শাশুড়ির জন্য আল্লাহ দান দিয়েছে, মারা গিয়েছেন, আল্লাহ তোমার হাত তোমার কাছে জমা হয়ে গেছে। মালিক রে, তুমি বড় দয়াবান, তুমি বড় মেহেরবান, আল্লাহ তুমি দান বদল তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি তাদেরকে 50 কিলো ভুট্টা আর 50 টাকা হাতে। হ্যাঁ, কতটি করে হ্যাঁ চাষ? চাষ কতটি হয়েছে? হ্যাঁ, আরে যাক, তা আপনি 50 কিলো করলেন, তো এক কুইন্টাল 50 এত সংখ্যা না দিয়ে শর্টকাটে কহেন। হ্যাঁ, এক কুইন্টাল শর্টকাটে হয়ে যাবে মাশাআল্লাহ। তিনি ভাই এক কুইন্টাল ভুট্টা, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। মালিক রে, তুমি ধান খেতে বরকত দাও, আল্লাহ তুমি চাষে বরকত দাও, আল্লাহ তুমি তাদের বরকতে ভরে দাও। মালিক তুমি তাদের সহি সালামতে রাখিও। রব্বুল আলামিন ছেলে সন্তানদের আল্লাহ তুমি তাদেরকে অমঙ্গল থেকে বাঁচিয়ে রাখিও। আমিন সুম্মা আমিন। ঈশা 1000 টাকা বাকি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ তুমি তাদের দানকে কবুল করে নাও। মাশাআল্লাহ, আজকে খুব ভালো লাগছে যে আগের বক্তাকে যা তা করে দিলেন, কিন্তু আমি ভাবলাম আমি নিজে হয়তো আমি পাবো না, কিন্তু না, আপনাদের এখানকার মাশাআল্লাহ দানশীলতা, আল্লাহ ভীরুতা আছে, দান করতে খুব আগ্রহী, যেটা বোঝা গেল। আল্লাহ আপনাদের ধান খেতে, আপনাদের কাজকর্মে, আল্লাহ আপনাদের শ্রমে আল্লাহ যেন আপনাদেরকে বরকতে ঢেলে দেন, বলুন আমিন। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছ বলার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। আরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, কেউ বা আবার বরখা পরে টাইপিট বরখা পরেছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি, আর সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হোন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হোন্ডা গাড়ি, কেউ আবার অফিস আদালতে চাকরি করতেছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। মাশাআল্লাহ। আর একজন ভাই 500 টাকা দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, ধান খেতে বরকত দাও, আমিন সুম্মা আমিন। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া।
বাসির 8000 টাকা।
আব্দুল বাসির 8000 টাকা, আর 2000 টাকা নিয়ে আসতে পারলেন না, হয়নি? আল্লাহ।
হুমায়ুন 2000।
আর হুমায়ুন 2000, আর আব্দুল বাসির হচ্ছে 8000 টাকা বাকি। আব্দুল বাসিরটা দেখেন কেটা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি দান, যে দানগুলো আল্লাহ শেষের দিকে আছে, মাবুদ রে তোমার এই বান্দারগুলো দেখো আল্লাহ তোমার প্রতি কত বিশ্বাস, কত ভালোবাসা। মাবুদ তুমি তাদেরকে ভালোবাসা দিয়ে তুমি তা আগলে নাও মালিক রে আল্লাহ, তুমি তাদেরকে সহি সালামতে রাখিও। আল্লাহ এই টাকাকে টাকা না মনে করে তোমার রাস্তায় তোমার মসজিদকে আবাদ করার জন্য আল্লাহ তারা তাদের শ্রম থেকে আল্লাহ দান করছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। 100 টাকা দিয়েছে। তুমি দান দিয়েছো? দান দিয়েছো? আগে দিয়েছো? কালকে দিয়েছো তো?
অল্প বয়সে এরকম তাগড়া হয়ে গেছে।
সুবহানাল্লাহ। আচ্ছা 100 টাকা দিয়ে পেলে এলো জি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে আশা পূর্ণ করে দাও। হ্যাঁ, ওরে বাবা রে, সব গাজালের পাগলা হয়ে আছে নাকি রে? তো কি বললাম, ইনশাল্লাহ বলবো। ভাই তাড়াতাড়ি করে বলে দেন যারা এখনো দিব দিব এরকম।